সব মঙ্গল হবে, ভালো হবে।
বর্দা
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির কাঁটায় সাতটা বাজতে দশ। এখন আর কি যাচ্ছি আবার বোনের বাড়িতে। খুবই মন খারাপ, বাবান চলে গেছে, দুজনে ভীষণই কান্নাকাটি। দুজন কেন, আমাদেরও মন খারাপ। একটা এত মানে বড় অনুষ্ঠান সেটা ছেড়ে কর্মক্ষেত্রে চলে যাচ্ছে। খারাপ নিয়েও আবার মনটাকে শক্ত করে বেঁধে যাচ্ছি বোনের বাড়িতে। শ্রেয়া চলে গেছে, আমি এখন যাচ্ছি। জল সইতে যাওয়া হবে, আমার জন্যই ওরা অপেক্ষা করছে। বেশ খানিকক্ষণ ধরো আমরা কিছু কাজ করতে পারিনি, কেননা বাবান ফ্লাইট ছেড়েছে, তারপরে আমরা রেডি হয়েছি। সে আর সাজবে না অনেক কিছুই। সে যে কাপড়টা বের করে দিয়েছিল আমাকে, বলছিল মা তুমি ওটা পরো না, না ওটা পরো না, এই এই শাড়িটাও সে আমাকে দিয়েছে। কথা বলতে কি সাজগোজ করতে ইচ্ছা করছে না, তবুও একটা পরিপাটি হওয়ার ব্যাপার থাকে, সেই জন্য আর কি এই যে এই শাড়িটা পরেছি, পরিপাটি হয়েছি, যাচ্ছি। আর নটুকে নিয়ে যাব না, তার কারণ ঠান্ডা লেগে যাবে, এমনিতেই ওকে ঠান্ডা লাগাতে বারণ করেছে। আমরা এই তো দেখছি এখন যাচ্ছি, আবার চলে আসবো খানিকক্ষণের মধ্যে। রাত্রেবেলা বাড়িতে আর কি আমরা থাকবো, আবার ভোরবেলা যদি যেতে পারি তো যাব। আর শ্রেয়ার কালকে মর্নিং ডিউটি, শ্রেয়া সকাল থেকে থাকতে পারবে না, ডিউটি করে আসবে, একবারে সন্ধ্যাবেলা রেডি হয়ে যাবে। তো চলো, এই তো হচ্ছে আমাদের বিয়ে বাড়ি। হুম, যাই হোক, হুম চলো। মেয়ের মা সাজটা একটু দেখিয়ে দিই, এই যে মেয়ের মা সাজ।
মেয়ের মা খুব ক্লান্ত।
ও কাঁঠাল আনলে তাহলে
সব বোনেরা এসছে।
আয় না আনলে বল কাঁঠাল পাতা নিয়ে আসতে।
তেল
ওই যে পান পাতাগুলো দে, পান পাতা।
ওই তো এসে গেছে তো।
তেল, সিঁদুর, ছুরি,
পান পাতাটা দিস,
ধূপ ধূপ নিতে হয়।
মোমবাতি নিসনি একটা,
মোমবাতি কিনে নেবে।
হ্যাঁ কিনে নেবো যাওয়ার সময়।
এদিকে তাকাও।
হ্যাঁ মধ্যে ফোন কর ভাইয়াকে, ও টোটোওয়ালাকে পাঠাতে।
এই যে সেজেছে, সব বোনেরা যাবে।
ফোন কর, ফোন কর।
কে কে যাবে?
ওই ওই টোটোওয়ালাই কি?
হ্যাঁ ওই টোটোওয়ালাই করো।
চলো দেখি।
কি এই টোটোটা? কিন্তু এতগুলো ধরবে না তো একটাতে?
আরেকটা আছে।
ও এই তো, এইটা এই তো, এটা ফোন।
আরে আয় আয় আয়।
দে ওই ব্যাগটা দিয়ে দে তাহলে। এক অবস্থাটা দেখ। এই মেয়ের এখনই এই
আছে।
কিষানের জন্য তুই দুটা কিনেছিস সেটা তো
আগেরটাকে বলে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, শখের বাজার নিয়ে তো আমার সমস্যা।
এই তো আমি টর্চ জ্বাললাম।
দাঁড়া দাঁড়া, এদেরকে নিয়ে
দেখে দেখে
ঠিক আছে?
ওই সব ছুঁয়ে ছুঁয়ে থাকতে হবে।
কি ও দিদি করেছে সদ্য, ও জানে
বাবা গেলে বাবাকে বলে
হ্যাঁ সদ্য করেছি
না
দরকার মন্টিয়াতে
বল।
কি করেছিস প্রথমে?
একটা খেয়ে নিস, ঠিক আছে?
কি করেছিলাম রে?
কাশিটার জন্য।
ও পাখা,
পাখা কই?
ও সেটা বাবাকে জিজ্ঞেস করে নি, বাবা তো পৌঁছে যাবে কিছুক্ষণের
এ বাবা পাখা
আঁচল দিয়ে হাওয়া কর আঁচলটা।
মধ্যে, বাবা বেরিয়ে গেছে।
আরে পাঁচ ছয় জন হয়ে যাবে তো, আবার ধরবো মানে?
তুই তো দেবতাকে ধর। তুই আমার টুলুতেই বুঝি।
এবার তেলটা দে, তাহলে তেলের উপরে সিঁদুরটা দিয়ে দে, তেলটা জলে ভাসবে, তাহলে সিঁদুর উপরে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ
তার উপরে ওই এক ঢাক।
এইটা এই
বড় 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 মা আছে তো।
বড় মা থাকলে কি হবে, টুসির সংকেতই মুখস্থ হয়ে গেছে।
ও তো নতুন না এখন।
হ্যাঁ
সব তো গায়ে গন্ধ যায়নি এখন।
হ্যাঁ হ্যাঁ
না না, ও মাঝে মাঝে ব্লগটা দেখে নিলে তোর আবার মনে পড়ে যাবে সবটা, কোনো অসুবিধা নেই।
এখন আবার ব্লগ দেখতে হবে তো তাহলে।
হ্যাঁ সেটা দেখবে। না না, এটা তো টাটকা তোর মনে আছে, যখন দেখবি মনে হচ্ছে ভুল ভুলে যাচ্ছি, স্টেপগুলো আসছে না, দেখে নিবি। ও উমা তো দেবতাকে দে না, দেবতা চিপিটা খুলে দাও তো।
আরে বাবা,
মা দে, ধর তো, আমি এটা দে।
ধর।
দেবতা কেমন শান্ত শান্ত হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
বয়স হয়েছে।
ছেলের বউ আছে সামনে।
দে এদিকে দে তো, এদিকে দে, এদিকে দে।
দে, হ্যাঁ
দাঁড়া
দাঁড়া, হয়ে গেছে।
দাঁড়া হয়ে গেছে।
হ্যাঁ
ভাবিস কি রে, পায়ে ব্যথা হাতে ব্যথা নেই।
হ্যাঁ হ্যাঁ, হাতে তো হাতে নেই,
হ্যাঁ চল।
হাতেও ব্যথায় দেখ ফুলেছে দেখ।
ও হাতে ব্যথা,
ধর ধর ওকে ধর ওকে ধর,
ওকে ধর।
কতটা দেবো বল?
দে একটু।
যে তোর
হ্যাঁ তোর মন যতটা চায়। না আবার প্রদীপে দিতে হবে, দাঁড়া।
হ্যাঁ দে পরে সিঁদুরটা দিয়ে
তেল ভেসে চলে গেছে ফাটার টানে।
ঠিক আছে দে সিঁদুরটা ঢেলে।
হ্যাঁ
হ্যাঁ নিচু হও না, একটু নিচু কোমর নতে পারো না?
কটুটাকেও দি। কোন কম কমর নাড়াবে কি করে, তোর মতো বয়স নাকি? তোর থেকে তো একটু বড়। এ কি চল, এই রে জলে দিয়ে
এটা কি করবো দিদি?
হ্যাঁ হ্যাঁ
দিই। হ্যাঁ গোটা নিয়ে রেখে করবি।
হ্যাঁ ওটা দিয়ে দে। এবারে পান পান।
পান টান দিয়েছিস?
পানটা
পান সুপারি
এবার দেবে, ও পর পর দেবে।
হ্যাঁ হ্যাঁ পরে জ্বালিয়ে দিয়ে যাবি বলে দেবে।
বাতাসা আর মোমবাতিটা পরে ধরাচ্ছে, মোমবাতি ধূপকাঠি।
হ্যাঁ
মা গো সব ভালো করো মা।
সুপারিটা সুপারি সুপারি তিনটে বা পাঁচটা।
মাথায় মায়ের কি ভেবেছেন সুপারি নিয়ে কটা নেবে সুপারি? কটা পান? কটা নিচ্ছিস?
এই যে
ব্যাস এবার ওদিকে ঘোরো।
চল।
আরেকটা আছে তো। ও তিনটে নিয়েছিস?
না না তিনটে
হ্যাঁ
হ্যাঁ,
বা পাঁচটা বললো যে।
হ্যাঁ
চল
এখানে কটা দিলাম? মিষ্টিও কিরম তিনটে পাঁচটা?
মিষ্টি পাঁচটা দে, মিষ্টি পাঁচটা দে,
হ্যাঁ
এটা আরেকটা দিয়ে দি।
পাঁচটা কিনা আরেকটা বাড়িয়ে দে, আরেকটা বাড়িয়ে দে। হ্যাঁ বাস তুলতে হবে না, নে।
দিয়ে আগে একটু, হ্যাঁ আগে একটু মাকে জানা,
উলু কর, উলু দে।
মাকে বল, হাত দুই হাতে, দুই হাতে নিয়ে দুই হাতে নিয়ে বল।
মাকে বল নেমন্তন্ন রইল।
কালকে সব যেন সুষ্ঠুভাবে সব করতে পারি মা গো, সব ভালো কর।
এই পাখা না নি না।
ওই যে আঁচল দিয়ে দিয়েছি বলতে।
ও আচ্ছা। আরে ব্লগারের মুখে লাইট দিয়েছি
পাইনি এখনো।
হ্যাঁ
দেবুদা, ব্লগারের মুখে লাইট দিয়েছি।
হ্যাঁ, ও
ছুঁয়ে দেয়, ছুঁয়ে। হ্যাঁ এই উলুর জোর আছে।
টুসি
হুম
বর্দা
তোরা কেন হয়েছে না?
ও বাবা সবাই তো ভালোই দিতে পারে।
বিয়ে বাড়ি এসছি না আমরা, নিমন্ত্রণ তো।
খেয়ে নি আগে।
বিয়ে বাড়ি
পেঁয়াজি একটা, আলুর চপ একটা,
পেঁয়াজি আলুর চপ।
ভালো। কোন দোকানে?
এই তুমি পরে ও নিয়েছো?
এই ঘেমে যাচ্ছে, ফ্যানটা চালাও না। চা চা
তুই তো চারটের মধ্যে চলে আসবি। হ্যাঁ, তুই চারটের মধ্যে চলে আসবি।
সব দিকে ওস্তাদ।
আরে আমি যাচ্ছি।
বলে কিন্তু কালকে সকালে অবস্থাটা ভাববি সব কথা।
একটা করে গান হচ্ছে। বারোটা পর্যন্ত কন্টাক্ট। অনেক নাচা গানা হয়েছে, এবার খাওয়া দাওয়ার পার্ট। এই যে সবাই আমরা বসেছি।
শিবানী, আমি আছি।
শিবানী খাবে পরে, তুই চলে আয় না, একটা চেয়ার ফাঁকা আছে। আজকে ট্রাই করতে তো কাল সকালে কখন আসবে?
মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন।
এখানে কে বলবে? এখানে
এই মা চলে আয়।
পেয়েছিল চপ, পেয়েছিল চপ।
হ্যাঁ, সবাইকে দিয়েছে।
লেগেছে আমার ঝাল লেগেছে।
একটু ঝাল হয়েছে, একটু শীত।
হ্যাঁ, ঝাল।
যাই আমি ঝালে মরে যাই। কার ঝাল লাগলো?
আরে বাবা রে,
না গো, আমার একটু ঝাল লাগে।
মোহরের শাখা পরানো হচ্ছে, এই যে শাখারি এসছে।
নমস্কার করে নেন।
কি করতে হবে আপনি বলে দেবেন।
হ্যাঁ, এরকম।
হ্যাঁ,
না, পড়াবো না, পড়াবো না। এইটা এই পর্যন্ত আসবে।
দেখ ডিজাইনটা একটু পছন্দ।
পড়াবে না, পড়াবে না, বড় পড়াবে, সেটা জিজ্ঞাসা করছে।
আপনি যেটা হ্যাঁ, হাতে তো অনেক কিছু পড়বে, একটু বড়
একটা পরে দেখবেন কি?
না না
না, যেটা পড়বে সেটাই পড়বে। হ্যাঁ,
আপনি বুঝে চয়েস করুন একটা, যেটা ভালো হবে। আপনি তো বোঝেন তো এসব।
পছন্দ কর,
পছন্দ কর তোরা।
দেখ পছন্দ কর।
এগুলো মোটা আছে।
না, তোর যেটা পছন্দ সেটা পর।
এই দুটো দেখতে ভালো লাগছে, সাবুদানা। এটাও ভালো লাগছে।
কি কি করতে হয় বলে দেবেন আপনি।
বলে দেবেন, আমরা কিছু জানি না।
শঙ্কটা নিয়ে আয়,
হ্যাঁ হ্যাঁ, শঙ্কটা নিয়ে যা।
কোথায়? তাহলে আমি জানি না।
এখন শাখারি এসে শাখা পরানো হচ্ছে, আর কি কি নিয়ম শাখারি বলে দিচ্ছে, আর মোহর সবাই মিলে শাখা চয়েস করেছে।
পুরো হাত পাল্টে গেল, আঁচলটা হাতটা পাল্টে গেল সঙ্গে সঙ্গে।
এটা এমনই একটা জিনিস।
নরম হাত, পুরো পুরো ঝুলে যাচ্ছে, পুরো ঝুলে যাচ্ছে।
সুন্দর নরম হাত ঢুকে গেছে আর একটু কি বলতো, ছোট ছোট করে দেখতে ভালো লাগে, বড় গলা হলে বেরিয়ে আসে। উনি আশীর্বাদ কর পর প্রণাম করো, শাখাটা পরে নে, চুড়িটা পরে নে।
চুড়িগুলো পরে ফেল।
তুইও প্রণাম কর, প্রণাম কর।
প্রণাম করো, দু হাত দিয়ে প্রণাম করো।
ঠিক আছে।
হুম, শাখা দুটোকে প্রণাম কর, মাথায় টাকা
ওনাকে দিয়ে এবার শাখা দুটোকে দুই হাতে নে, কপালে ঠেকাও, কপালে ঠেকাও।
না, দুই হাতে যেরকম বলেছি ওরকম।
ডান হাতে বাঁ হাতে
আবার বুকে
মোনা দুই হাত।
ঠেকাবি। হ্যাঁ
এবার বুকে ঠেকা।
হুম,
ব্যাস,
ঠাকুর
এবার সোনার চুড়ি দুটো
এবার চুড়িগুলো
প্রণাম কর, যা
পরে নাও, সোনার চুড়ি দুটো পরে
পরে নাও।
চুলি দুটো পর, আর ঠাকুরের কাছে আগে প্রণাম কর, মাকে প্রণাম কর।
নে, তারপর মা বাবাকে করবি।
হুম,
যাও ঠাকুর ঘরে যাও, ঠাকুর প্রণাম করো।
উবু হয়ে প্রণাম কর।
এটা ওনাকে পরিয়েছে, ওই একশো এক টাকা দিয়েছে শাখা।
হ্যাঁ, শাখার দাম দিতে হবে, কত জিজ্ঞেস করো।
শাখার দাম দিতে হবে। ওইটা কুলোটা সাজানো।
পাশে দাঁড়াও,
সুন্দর আছে।
ঠিক আছে, সুন্দর করে
সব ভালো।
আসবে তো, একা একা তোলা যাবে না।
উমারা দীক্ষিত না।
না।
ওলে বাবা, হ্যাঁ হ্যাঁ শাখা পরে কাঁদতে, এই এই মোর শাখা পরে কাঁদতে নেই।
এই কাঁদছিস কেন?
উমা ভালো, খানিকক্ষণ বস, মনটা ভালো হোক, তারপরে আসিস।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কাকি খেয়েছো তুই পায়েসটা? না না, অসভ্য।
কাঁদে না না, কাঁদে না, ভালো, সব মঙ্গল হবে, ভালো হবে, ভালো হবে।
মোর খেয়েছো? না খেয়েছি, কিছু খেয়ে অনেক রাত হয়ে গেল।
আনন্দ আনন্দ করো, হ্যাঁ, সুন্দর সংসার করো, সব ভালো হবে।
আর কিছু মিষ্টি খাবে? মিষ্টি খাবে?
কিষানুকে একটা ছবি পাঠাবি না? শাখা পড়েছিস, সবার আগে কিষানুকে ছবি পাঠা, পাঠা ছবি পাঠা।
এই লাইটের, এই বাথরুমে লাইটের
কিষানুর তোমার জন্য আমি পড়েছি, দেখো, বল।
বলতে আমার সেই মাথার উপর আঁচলটা দিয়ে দিয়েছিস কি?
দেখো, তোমার জন্য আমি শাখা পরেছি, শাখা পলা।
ওই ভিডিওটা দিসনি মনে হয় রে, আমাকে আবার দেখতে হবে, আমার ছেলেটাকে দেখাতে হবে যে তোর মাও নাচতে পারে।
হ্যাঁ, কাকে বলছিস? কিষানুকে?
এই ওর মাথায় ঘুমটা দেওয়া ওই নাচটা তুলেছিস?
ঠিক আছে। বাবানের বিয়ের ব্লগ দেখা হচ্ছে, যেটাতে বরণডালা সাজানো হয়েছিল, সেটা দেখে আবার এখন এইখানে বরণডালা সাজানো হচ্ছে, কি কি করা হবে এই দেখ, সব জিনিসগুলো দেখা, এটা নিয়ে বসা হয়েছে। আর আমরা তিনজন আছি, মোহরের মা, আমার বোন আছে, বৌদি আছে, মোটামুটি পাঁচজন মিলে আমরা এটা সাজিয়ে নেবো। খুব তাড়াতাড়ি কর, আমার বাড়ি যেতে হবে।
এই এটা চলবে তো? চলবে এটা না বন্ধ করে দেবো?
আখবার এর মধ্যে হলুদ মাখা, হলুদ আর তেল মাখা চাল আছে, সঙ্গে গোটা হলুদ আর কড়ি আছে। এর মধ্যে একটা সিঁদুরের ফোঁটা দেওয়া হবে আর এটা চাপা দেওয়া হবে। এটার মধ্যে একটা করে সিঁদুরের ফোঁটা দিবি
একটা বাদ দিয়ে
মাঝখানে, না না মাঝখানে একটা দে, এই কোনায় একটা দে, দে একটা দুটো তিনটে, হ্যাঁ দে একটা।
এখানে
সবাই ভালো পড়েছে।
আর এই যে এটার মধ্যে, এগুলোর মধ্যে একটা করে ফোঁটা দে।
দে না, পাঁচ পাঁচটাতে দে, তাহলে তো লাল হবে, দেখতে ভালো লাগবে।
ধমকাচ্ছিস কেন? ভালো করে বলতে পারিস না?
না বুঝতে পারছি না, ও শর্টকাটে কাজ সারতে চাইছে।
আরে ওকে মেয়ের বিয়ে তো প্রথম দিচ্ছে।
ও মেয়ের বিয়ে দিয়ে অভিজ্ঞতা বেশি কতগুলো দিয়ে দিয়েছে।
দিয়ে দিয়ে তোর অভ্যাস হয়ে গেছে। তো আর পাড়ার কেউ তো বলতে বাদরা কেনা ডেকে নিতে।
হুম, কে আর কাজ
তবে
ভালো নাচলো কিন্তু টুসি আজকে।
তবে পিঙ্কি যদি
আবার না, আবার বিষে দেখে মোবাইল দেখে তুলে নাচা কম কথা।
পিঙ্কির নাচ খারাপ হয়েছে? পিঙ্কির নাচ খারাপ হয়েছে?
বাবা, ওতে ছেলের বিয়ের সময় ওর কিছু করে উদ্যোগী ছিল,
আমার নাচ
আগে থেকে সব দেখে টেকে নিয়েছে। না ওর সঙ্গে তখন আমার মিল ছিল না, এখন তো আবার একটু অমিল হচ্ছে।
হ্যাঁ, কোশ্চেন কমন ছিল তখন।
হ্যাঁ তখন কমন কোশ্চেন ছিল,
এখন আনকমন হয়ে গেছে, এজন্য একটু।
আবার কালকে খোলা হবে।
এটা খোলা হবে কালকে?
না কালকে খোলা হবে। এটা কখন খোলা হবে?
কলা বসা
বসা যেমন করে পারিস। বাবা ওরা
বর্দা করছে তো।
আমাকে করছে।
এইখানে রাখ। ও না না, চারটে আলাদা থাক, ওটা মুচি খন্ডানো ওই যে আইবুড়ো, আর এইটা হচ্ছে এইটা। এবার যদি কম পড়ে ঠাকুর মশাই তখন আবার কিনে আনে দিতে বলবি।
মেয়ের বিয়ে দিবি তো অনুষ্ঠান করে?
কি কম পড়বে?
ওই যে মুচি পঁচিশটা বলেছে ঠাকুর মশাই।
বিয়ে এক মাস আগে জ্বালা
হেলমেটটাও দেখিয়ে দাও।
এই সবে বাইক থেকে নামলো।
এই তলা, এই যাক প্রদীপের তলা মাটি আছে তাই তো?
নামতেও পারেনি এখন।
প্রদীপের তলা একটু মাটি দিয়ে দিয়েছে যাতে প্রদীপের না নড়ে।
এ এটা বেশি হয়েছে, আমি বলেছি একেবারে আমার মেয়ের বিয়ের জন্য চারটে বানিয়ে রাখ। একটা তো কাজ এগোনো থাকলো।
ও দেখে শিক্ষা হচ্ছে ওর।
আমার দেখছিস
না না, আমি এখন থেকে
এত মোটা মোটা বানাচ্ছিস,
পাঁচ বছর ধরে জমাবো গিয়ে সেই সময় ডালাটা পূর্ণ।
না ওদের
এই তোর মেয়ে তোর
তাকে নিরামিষ
সংযম করতে হয়, তাকে
যে কোনো ভাবে সংযম করতে হয়।
সংযমী থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ জানি আমি।
সংযম করার নিয়ম।